প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমি আয়তলেখের দুটি অঙ্ক শিখিয়ে দেব। তোমরা প্রথম অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, নিচের টেবিল হতে আয়তলেখ অঙ্কন করো। এখানে দুটি সারি 6টি কলাম রয়েছে। গত ক্লাসের ন্যায় শুরুতে সমাধান দিয়ে লিখব আয়তলেখ অঙ্কন। আয়তলেখ অঙ্কন করে লিখব ভূমি অক্ষের শ্রেণীর নিম্ন সীমা এবং লম্ব অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। তারপর টেবিল তৈরি করার পরে ঘর ধরব। ওকে, দেখো 5 থেকে 10, 10 থেকে 20, এই শ্রেণীর ব্যবধান রয়েছে আজকে হলো 5। যেহেতু ব্যবধান 5 রয়েছে তাই আমরা লিখব ভূমি অক্ষে 5 বর্গঘর সমান 5 একক। গত ক্লাসের অঙ্ক দুটিতে ব্যবধান 10 ছিল, আমরা তাই লিখেছিলাম 5 ঘর সমান 10 একক। এবং লম্ব অক্ষে হবে গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে 50। কত? 50। 5 ঘর সমান যদি আমরা 1 ধরি 50 পাওয়া যাবে না, 2 ধরলে পাওয়া যাবে না, 5 ধরলে পাওয়া যাবে না। এর জন্য আজ বৃদ্ধি করে আজ ধরবো লম্ব অক্ষে 5 ঘর সমান 10 একক। মজার বিষয় হলো লম্ব অক্ষে যখন 5 ঘর সমান তুমি 10 ধরবা, 5টি ঘর মানে 10, তার মানে এক ঘর মানে 2 ধরে তোমাকে যোগ বিয়োগ করতে হবে। কত ধরে? 2। 5 ঘর সমান 5 হলে এক ঘর সমান হয় 1, 5 ঘর সমান 10 হলে এক ঘর সমান হয় 2, আর 5 ঘর সমান যদি 2 হয়, 5 ঘর সমান 2, এক ঘর মানে হবে 2.5। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা টেবিলটি সম্পূর্ণ করব। দেখো প্রশ্নে যতগুলো কলাম ছিল বিনিময়ে ততগুলো আমরা সারি দেব, অর্থাৎ 6টি। এখানে শ্রেণী গণসংখ্যা, ওকে, CIF। শ্রেণীতে আমাদের 5 থেকে ছিল 10, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30। গণসংখ্যা 10, 32, 50, 10, 32, 50, 12, 30। ওকে, ঘর ধরবো। আমি এইমাত্র বলেছি ভূমি অক্ষে 5 বর্গ ঘর সমান 5 একক, কেননা এর ব্যবধানে রয়েছে 5, এবং লম্ব অক্ষে 5 বর্গ ঘর সমান 10 একক ধরে। তার মানে আমরা বুঝলাম গণসংখ্যা যদি 40 থেকে 40-এর উপরে হয় তখন অবশ্যই তোমাকে 5 ঘর সমান 10 একক ধরে করতে হবে, না হলে এই গ্রাফ পেপারে হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা অঙ্কন করব।
ভূমি অক্ষ, লম্ব অক্ষ। ভূমি অক্ষে 5 থেকে শুরু, 5, 10, 15, 20, 25, 30। তাহলে এখানে দিতে হয় 5, 10, 15, 20, 25, 30। তোমাদের গ্রাফ পেপারে কিন্তু এইভাবে টান দিতে হবে, তার টান দেওয়ার পরে নিচ দিয়ে লিখতে হবে। আর এখানে আমরা 10 করে ধরেছি, সর্বোচ্চ হচ্ছে 50। 10, 20, 30, 40, 50। 10, 20, 30, 40, 50। ওকে, দেখো যখন নিম্নসীমা 5 তখন হলো 10, তাহলে 5 হলে এই যে দেখা যায় 10, এই 10 দিলাম। আচ্ছা, 10-এ কত? 10 হলো 32, তাহলে 30 আর এক ঘর সমান 2, 30 আর 2 32। আবারও বলছি 32, তাহলে 30 আর আমরা 5 ঘর সমান 10 ধরছি, মানে এক ঘর সমান কত 2, তাহলে 30 থেকে আরও এক ঘর উপরে যেতে হবে, গিয়ে টান দিতে হবে 32। 15-তে 50, এই যে 50 দেখা যায় 50, এভাবে টান দিলাম। তারপর 20-এ 12, তার মানে 10 আর হলো 2, এক ঘর সমান 2, 10 থেকে আরও এক ঘর বেশি মানে 6 ঘর। কয় ঘর? 6 ঘর, যেহেতু 2 ঘর, 6 দুগুণ 12। 25-এ 30, 30 তো এই যে দেখা যাচ্ছে 30, এই যে দেখা যায় 30। ওকে, লাস্টে এখানে লিখবা, টান দিয়ে লিখবা আয়তলেখ। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি, আজকের ক্লাসটি আরও সহজ মনে হয়েছে। আর কোনো ক্লাস যদি বুঝতে প্রবলেম হয় তুমি বারবার টেনে দেখবা, ক্লাসটা খুবই সহজ মনে হবে। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক শিখিয়ে দেব, তোমরা 2 নং অঙ্কটি লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2 নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো নিচের টেবিল হতে আয়তলেখ অঙ্কন করো। এখানে দুটি সারি 7টি কলাম রয়েছে। প্রথমে সমাধান দিয়ে লিখবে আয়তলেখ অঙ্কন। 1 নং অঙ্কের ন্যায় তোমরা কথাই লিখে নিবা। ভূমি অক্ষে শ্রেণীর নিম্নসীমা ও লম্ব অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। আমি এটি লিখে দিলাম না, অবশ্য তোমরা লিখে নিবে। ওকে, তারপর সারি কলাম দেব। সারি কলাম দেওয়ার পূর্বে আমরা ঘর বিষয়ে কথা বলবো, লম্ব অক্ষে ভূমি অক্ষে যে ঘর ধরবো। এখানে ব্যবধান রয়েছে 10, তাই আমরা লিখব ভূমি অক্ষে 5 ঘর সমান 10 একক এবং লম্ব অক্ষ হবে গণসংখ্যা, সর্বোচ্চ রয়েছে 12। যদি আমরা 1 ধরি আমাদের গ্রাফে হবে না, 12 পর্যন্ত যাবে না, 12টা স্টেপ নেই। বা 2 ধরলে হবে, 2 ধরলে 2 4 6 8 10 12, 6টি স্টেপ লাগবে 2। আবার 5 ধরলেও হবে 5 10 15। কিন্তু আমরা যদি এই 5 ধরি গ্রাফ পেপার হাইট খুবই ছোট হবে, দেখতে খারাপ লাগবে। যদি 1 ধরেই হয় সাধারণত আমরা 2 ধরবো না, আবার 2 ধরেও যদি হয় তাহলে 5 ধরবো না। আবার 2 ধরেও অঙ্কন করা সম্ভব, 5 ধরে অঙ্কন করা সম্ভব, সেক্ষেত্রে তোমার ইচ্ছা। তবে 2 ধরে অঙ্কন করলে গ্রাফ পেপার হাইটটা একটু বড় হবে, দেখতে সুন্দর লাগবে। এতটুকু তফাৎ, 2 ধরে অঙ্কন করা যাবে, 5 ধরে অঙ্কন করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা সারি কলাম দেব।
7টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি। ওকে, দুটি কলাম, শ্রেণী আর হলো গণসংখ্যা। শ্রেণী আমাদের 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। গণসংখ্যা 2 5 12, 2 5, তারপর রয়েছে 12, 4 7 4। ওকে, ঘর ধরব। ভূমি অক্ষে 5 বর্গ ঘর সমান ব্যবধান 10, তাই 10 একক, এবং লম্ব অক্ষে 5 বর্গ ঘর সমান সর্বোচ্চ 12 রয়েছে, তার মানে আমরা 2 একক ধরব, 2 একক ধরে 5 একক ধরেও অঙ্কন করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন কথা হলো 5 ঘর সমান আমরা 2 ধরেছি। গত ক্লাসে আমি বলেছিলাম 5 ঘর সমান যখন 2 ধরব, যখন 1 দেব তখন আড়াই ঘর দিতে হবে। কত? আড়াই ঘর। ওকে, তার মানে 5-এর অর্ধেক হলো আড়াই, 5-এর অর্ধেক আড়াই। ওকে, তার মানে 2 করে ধরেছি, 2 4 6 8 10 12, 2 4 6 8 10 12, আর এখানে 70 পর্যন্ত 10 20 30 40 50 60 70, 10 20 30 40 50 60 70। ওকে, 10-এ আমাদের রয়েছে কত? 10-এ 2, এই যে দেখা যায় 2, এই 2, 20-এ 5, তার মানে এই 4 আর এই যে মাঝে আছে 5, আড়াই ঘর, এই যে বরাবর, তার মানে এই বরাবর তোমাকে দিয়ে দিতে হবে 5। তারপরে 30-এ, 30-এ আমাদের 12, এই যে দেখা যায় 12। ওকে, তারপরে 40-এ, 40-এ আমাদের 4, এই যে দেখা যায় 4। 50-এ 7, তার মানে 6 আর এই যে মাঝে আছে আড়াই, এই হলো 7, তার মানে 6-এর চাইতে আরও আড়াই ঘর হবে। ওকে, শেষে কত? 4, শেষে হলো 4, এই যে 4। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। তাহলে মোট আমরা আয়তলেখের 4টি অঙ্ক শিখিয়ে দিলাম। এই 4টি অঙ্ক সমাধান করতে পারলে এই নিয়মের 4000 অঙ্ক সমাধান করা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যাদের আয়তলেখ কঠিন মনে হবে তারা আয়তলেখ বাদ দিয়েও ফুল আনসার করতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।